লিলিপুট চলে যাবে লিলিপুট। আর একখান বল। আর তোদের জেতার জন্য করতে হবে ছড়া, না পারলে আর না পারলে ওরা আমাগো তিন প্লেট দই ফুচকা খাওয়াইবে।
আর আমরা যদি জিতে যাই তাহলে তোরা আমাদের তিনটে চকলেট আর তিনটে আইসক্রিম খাওয়াবি, বুঝলি? একটা বাটারস্কচ, একটা ভ্যানিলা আর একটা চকলেট ফ্লেভারের, মনে থাকে জানো?
ফ্লেভারের কথা রাইখা, এইবারে ব্যাট খান ধর, আমরা তোদের দেইখা লিব।
দেখিয়ে দে পল্টু, আর বন্ধু তুমিও তোমার জাদু দেখাও।
বাসন্তী স্লোয়ার দে স্লোয়ার, মারলেও ক্যাচ উঠবে। ইয়া নে সামলা। এই এই এই, এটা আমার ক্যাচ, আমার আমার আমার, তুই হাট, এটা আমি নেব, আমি নেব ক্যাচ, আর আজ আমি ম্যান অফ the match.
হুম বাবা, ফসকাবে ক্যাচ, আমরা জিতবো ম্যাচ।
এ এ কি হলো নাকি? হ্যাঁ, ক্যাচটা তো আমার হাতেই আসছিল। এ বাবা, হাত থেকে বলটা ফসকে গেল কি করে?
যাও বাবা বল, তুমি বাউন্ডারির ওই পারে গিয়ে পড়ো। সন্টা মনা ফু।
যা বাবা, বল কি কথা শুনছে নাকি?
ইয়ে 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 ইয়ে, আমরা জিতে গেছি, জিতে গেছি।
ওয়ে হয়ে বললে বললে।
তোরা সিটিং করছস, এ এভাবে যেতে সম্ভব না কিন্তু।
আহারে, মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? চুপচাপ আমাদের জন্যে তিনটে চকোলেট আর তিনটে আইসক্রিম নিয়ে আয়।
হ্যাঁ, কথা ইস কথা, এখন কথার খেলাপ করা যাবে না।
ঠিক আছে ঠিক আছে, বাড়ি যাওয়ার পথে দোকানে বলে দিচ্ছি। ঠিক বলছস তুই। কাকু, তিনটে চকলেট আর তিনটে আইসক্রিম খেলার মাঠে পাঠিয়ে দাও তো, ওখানে তিনজন দুশ্মন ওয়েট করছে। উফ, কি কষ্ট, আমাগো আর চকলেট খাওয়া হইল না, এতেই পকেট মানি শেষ।
কি আইসক্রিম পাঠাবো?
বাটারস্কচ, ভ্যানিলা আর চকলেট, এই তিনটা ফ্লেভারের আইসক্রিম। ওখানে কুট্টুস রানী আর পল্টু ওয়েটিং।
বাবা, তোমরা ওদের খাওয়াচ্ছ নাকি?
কি আর করুম, আমরা বাজি হাইরা গেছি, বাজি হাইরা গেলাম। কত হচ্ছে বলো?
ষাট টাকা।
এই দে দে, সবাই কুড়ি টাকা করে দে।
উফ, পরাণের ভেতরটা ফাইটা ফাইটা যাচ্ছে। দূর দূর, আর ওদের সাথে বেট লড়তে যাব না।
ঠিক আছে, পাঁচ মিনিটের মধ্যে আমাদের ডেলিভারি বয় মাঠে তোমাদের বন্ধুদের খাবার পৌঁছে দেবে।
বন্ধু না, বন্ধু না, সত্তর, সব সত্তর।
এই যে বাচ্চারা, এই যে তোমাদের অর্ডারের পার্সেল।
আরে বাস, আইসক্রিম আর চকোলেটগুলো চলে এসেছে।
বা বাবা, ফ্রিতে চকলেট ভোজন।
আর আমার জন্য আইসক্রিম?
হ্যাঁ, তিন তিনটে ফ্লেভারের আইসক্রিম। হুম হুম, সবই তোর জন্যে বন্ধু।
আয়েশ করে আইসক্রিম এনজয় কর।
আহ, কি টেস্ট! একটা গুড, একটা বেটার আর একটা বেস্ট।
এ কি রে লিলিপুট, কি হলো কি হলো? এরকম করছিস কেন? ওই লিলিপুট, কি হলো রে?
এ কি, কি হলো?
আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আমার পরিবার এখানে আসছে, আমাকে যেতে হবে।
এ কি, তোর পরিবার আসছে মানে?
আমার পরিবার জিপটন প্ল্যানেট থেকে আসছে, আমাকে নিয়ে যাবে, তাই সিগন্যাল পাঠাচ্ছে।
না না, তোকে নিয়ে যাবে মানে? তুই আমাদের বন্ধু, তুই আমাদের সাথেই থাকবি, প্লিজ।
কুট্টুস, আমি বরং লিলিপুটকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আমি ওকে বোঝাবো।
আচ্ছা ঠিক আছে।
Find friend, find! Yes, yes, we have to find our friend. Come fast, come fast.
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, শহরে দেখা গিয়েছে ইউএফও। একটি খেলার মাঠে ইউএফও ল্যান্ড করেছিল। আসুন দেখে নি এই বিষয়ে আমাদের রিপোর্টারের সাথে পুলিশের কি কথা হয়েছে।
আপনাদের কি মনে হয় ইউএফওর আসার কারণ কি?
কারণ আমরা জানতে পেরেছি, বিজ্ঞানী মহল থেকে খবর এসেছে যে ভিন গ্রহের কোনো প্রাণী আমাদের শহরে লুকিয়ে রয়েছে।
কিন্তু কোথা থেকে ইউএফও এলো আর কোথায় বা চলে গেল, আপনারা কি বুঝতে পারছেন?
সেই রকম কোনো তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি।
তবে আমরা আগামীকাল সকাল থেকেই এই এলিয়েনের খোঁজ শুরু করব, কারণ সে যদি বিপজ্জনক বা প্রাণঘাতী এলিয়েন হয় তাহলে শহরে অনেকের উপর বিপদ নেমে আসতে পারে।
আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে পুলিশ আগামীকাল সকাল থেকে এলিয়েন খোঁজার অভিযানে বেরিয়ে পড়বেন।
লিলিপুট, তুই বুঝতে পারছিস তো, তোকে সবাই খুঁজছে, তোর পরিবারের লোক, পুলিশ, সবাই।
হ্যাঁ, বুঝতে পারছি, তাই তো আমি ফিরে চলে যাব, আর এখানে থাকা সেফ না।
বেশ, কালকে সকালে আমরা সবাই আলোচনা করব, তারপরে ডিসাইড করব।
ওই তো পল্টু চলে এসেছে। লিলিপুট কোথায়?
এই তো পকেটেই ছিল।
এ কি, লিলিপুট গেল কোথায়? এই লিলিপুট, লিলিপুট, এই লিলিপুট, এই তো বরফ। লিলিপুট,
এই তো আমি। কিন্তু জানো তো, কিছুদিনের মধ্যে একদম চলে যাব, তখন আর দেখতেই পাবে না।
এখন আবার কে এলো? এই তুই লুকিয়ে পড়, লুকিয়ে পড়, তাড়াতাড়ি লুকিয়ে পড়।
এ কি, আপনারা?
আমরা এলিয়েন সার্চ অভিযানে বেরিয়েছি, বাড়ি বাড়ি ঘুরছি।
এলিয়েন সেটা আবার কি জিনিস স্যার?
অন্য গ্রহের প্রাণী এই শহরে কোথাও একটা লুকিয়ে আছে। আমাদের কাছে অন্য প্ল্যানেট থেকে ইমেল বার্তা এসেছে।
কালকে সন্ধেবেলায় ইউএফও দেখা গেছে মাঠে।
আচ্ছা, তোমরা একটু আগে কাকে লোকাতে বলেছিলে না?
কাউকে না স্যার।
আমার কানটা না কন্ডেন্সার মাইক্রোফোনের থেকেও স্ট্রং। সত্যি করে বলো, তোমাদের বাড়িতে কি কাউকে লুকিয়ে রেখেছো?
হ্যাঁ, কি যে বলেন স্যার, আমার মা বাবা আমাকে খাইয়ে পড়িয়ে মানুষ করতে গিয়েই হাঁপিয়ে গেল, আবার আরেকজনকে পুষবে?
তা তোমরা এই ঘরে একসাথে দল বেঁধে কি করছো?
ওই যে স্যার, লুকোচুরি খেলছি। উবু দশ কুড়ি তিরিশ ধাপ্পা।
এই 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 কি হলো? কি হলোটা কি? হ্যাঁ,
স্যার, এ কি শিলাবৃষ্টি হচ্ছে তো?
আমার মনে হচ্ছে এখানে সন্দেহজনক কিছু থাকলেও থাকতে পারে। হাবিলদার, তুমি খোঁজা শুরু করো, আমিও খুঁজছি।
এ কি স্যার, সব ছড়াচ্ছেন কেন আপনারা? জায়গার জিনিস জায়গায় রাখুন।
চুপ! আমাদের কাজ আমাদের করতে দে।
অনেক খুঁজলাম, কিন্তু সারা বাড়িতে তো কিছুই পেলাম না।
চলো তাহলে এবার অন্য বাড়ি যাই।
দাঁড়ান স্যার, তার আগে পুরো ঘর গুছিয়ে দিয়ে যান।
ওসব পারবো না।
পারতেই হবে।
নইলে তোরা কি করবি? হ্যাঁ,
হে দরজা দেবতা, তুমি আপনা আপনি বন্ধ হয়ে যাও আর বাইরে থেকে ছিটকানি দিয়ে দাও।
এই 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 এই, এটা কি হলো?
ম্যাজিক হলো। যতক্ষণ না ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে ততক্ষণ দরজা বন্ধ থাকবে, আর আমরা ম্যাজিক করব।
শুরুতে বরফ পড়েছিল, এবারে আগুন ঝরবে।
ওরে বাবা রে বাবা, এ তো দেখছি ভয়ানক ছেলে মেয়ে, কথায় কথায় জাদু দেখায়। এক্ষুনি গুছিয়ে দিচ্ছি, দাঁড়া।
এই তো কি সুন্দর গুড বয়ের মতো কথা শুনলেন, সন্টা মনা।
হে দরজা দেবতা, তুমি এবার খুলে যাও।
আর ভুল করেও এ বাড়ির দিকে আসবেন না, না হলে দরজা জানলা সব বন্ধ হবে আর বরফ আগুন সব ঝরবে।
দেখলি তো কিরকম বুদ্ধি করে আমরা পুলিশকেও ফুলিশ বানিয়ে ভাগিয়ে দিলাম।
এবার বুঝতে পারছিস তো লিলিপুট, তুই আমাদের বিপদের বন্ধু।
হ্যাঁ, কিন্তু আমাকে তো যেতেই হবে।
এরকম বলিস না লিলিপুট, তোকে ছাড়া আমরা কি করে থাকবো? বিপদে আপদে আমাদের পাশে কে থাকবে বল?
কিন্তু আমার প্ল্যানেটেও তো আমাকে সবাই খুব মিস করছে, তাই তো সবাই আমাকে খুঁজছে জানো। আমাকে যেতেই হবে, প্লিজ আমাকে আর আটকে রেখো না, আমাকে যেতেই হবে।
এই তোর বন্ধুত্বের প্রতিদান লিলিপুট, আমাদের এভাবে ছেড়ে চলে যেতে পারবি তুই?
তুই না থাকলে শত্রুদের হাত থেকে আমাদের কে বাঁচাতো বলতো?
তোর মনে আছে লিলিপুট, কিছুদিন আগে আমাদের শহরে একটা ভণ্ড সাধু এলো?
বাবা কিটকিটানন্দ।
ইয়েস, আমরা কঙ্কাল সেজে গেলাম বাসন্তীর বাড়িতে। গিলি গিলি গিলি, অ্যাকশন লিলি।
এই কে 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 ছাড়!
আমরা কঙ্কালের দল। ই হা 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 হা। এবার তোকে চিবিয়ে খাবো। গিলি গিলি গিলি। লিলি বাবা আসুন, আপনি এই ভণ্ড কপালিকের মজা দেখান।
ওরে বাবা গো, মা গো, ছেড়ে দাও, ভূত ভূত!
খাবো খাবো, চিবিয়ে খাবো, রক্ত মাংস চিবিয়ে খাবো।
আমাকে আপনারা ছেড়ে দিন। আহ, উ, উ, এরকম করছেন কেন? আমি কি ভুল করেছি? হ্যাঁ, বাঁচাও!
কেউ বাঁচাবে না তবে রে।
ওরে বাবা, ভূত!
আমাদের দেবতা পল্টুকে বলেছি সেই শহর থেকে চলে যেতে। এবার তোকে মেরে এই পৃথিবী ছাড়া করব, দাঁড়া।
ওরে বাবা, ভুল হয়ে গেছে। আমি আমি আমার ভাইজির কথায় এসব করেছি।
কাল সকালে সব শহরবাসীকে এই সত্যি কথা বলবি, নইলে তোকে বাঁচতে দেব না।
ঠিক আছে।
এবার বল, তুই যদি সেদিন না হেল্প করতিস তাহলে তো ওই ভণ্ড বাবাকে আমরা শায়েস্তাই করতে পারতাম না।
শুধু কি তাই, এই তো কদিন আগেই ড্রোন দিয়ে লোকজনের জিনিস চুরি হচ্ছিল, আমরা সবাই মিলে।
হ্যাঁ, এই যাও। কি স্পিড, কিছুই তো বুঝতে পারলাম না।
যা, এবার কি হবে?
এই যা লিলিপুট ধর।
যা, চলে গেল, কিছুই বুঝতে পারলাম না। বিশাল স্পিড।
এরকম হলে কিভাবে ধরবি?
আমি নিজেকেই টোপ হিসেবে ব্যবহার করব। তোমরা একটা কাজ করো, ওই গয়নার দোকানেই যাও আর একটা চৌকো বাক্স নিয়ে এসো। আমি ওটার মধ্যে ঢুকে থাকবো। ওটা হাতে নিয়ে হাঁটতে থাকো, তাহলে ওটা যদি চুরি হয় ওরা আমাকে ওদের লোকেশনে নিয়ে যাবে।
তুই তো অদৃশ্য হয়ে থাকবি, আর তারপর ওদের লোকেশন জেনে আমাদের আর পুলিশকে ডেকে নিয়ে যাবি, কি তাই তো?
ইয়েস!
এই শহরের সব দামি জিনিস শুধু এখন আমার। সাব্বাস সাব্বাস ড্রোন পাখি, দেখি তুই কি কি এনেছিস।
ও আচ্ছা, তার মানে এই পাখির মতো দেখতে হাই স্পিড ফ্লাইং ড্রোন দিয়ে চুরি করে। দেখি তো বাইরে গিয়ে একটু লোকেশনটা দেখি তো। আমিও অদৃশ্য হয়ে কিছু জিনিস তুলে নিয়ে যাই। কই দেখি তো, নৃত্যকালী ম্যাডামের হার, রানীর মাথার হেয়ার ব্যান্ড। এবার মজা জমবে।
এ কি, এ কি, আমার টেবিল থেকে কে এগুলো তুলছে? আরে এ কি, আরে কিছুই বুঝতে পারছি না। এই কে রে, এই কে?
এত কিছুর পরেও তুই চলে যাবি, তাহলে তো আমাদের বিপদে কাউকে পাশে পাবো না লিলিপুট।
তোমরা তো তাহলে নিজেদের স্বার্থের জন্য আমাকে রেখে দিতে চাইছো।
এরকম কথা তুই বলতে পারলি লিলিপুট?
তুই আইসক্রিম খেতে ভালোবাসিস, তাই আমরা সব সময় তোকে আইসক্রিম খাওয়াই।
চুমকি ম্যাডামের বাড়ির ঘটনাটা মনে নেই? তুই সব আইসক্রিম খেয়ে নিয়েছিলি, দোষ গিয়ে পড়ল নেত্যকালী ম্যাডামের ওপরে।
আমরা কিন্তু সেদিন তোকে কিচ্ছু বলিনি।
দোষ ভুল সব মেনে নিয়ে তোকে বন্ধুর মতন সাপোর্ট করেছি। আজকে তুই ফিরে যেতে চাইছিস, আমাদের ছেড়ে চলে যেতে চাইছিস লিলিপুট?
তুই আমাদের ছেড়ে যাস না লিলিপুট।
না, আমাকে যেতেই হবে।
প্লিজ তুই আমাদের ছেড়ে যাস না, প্লিজ। আহ বাঁচাও!
রানী!
हाय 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 हाय, क्या हो गया मेरे से, गलती हो गया।
আহা
এ কি, রানীর অ্যাক্সিডেন্ট হয়েছে?
আহা আহা আহ আহা।
রানী, তোর তো মাথা ফুলে গেছে।
এই তো বরফ। Thank you, thank you so much, thank you, thank you.
ये कैसे हुआ? बर्फ किधर से आया रे बाबा?
ওসব ছাড়ুন কাকু, আপনি এক্ষুনি আপনার ভ্যান রিক্সা করে এক্ষুনি রানীকে নিয়ে আমাদের বাড়ি চলুন।
আমরাও যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এ কি, রানীর তো জ্ঞান ফিরছে না।
চোখে মুখে জল দিতে হবে?
কোথায় জল আছে বলো, আমি জল নিয়ে আসছি।
এই তো জল পড়ছে।
अजीब चीज है, बाहर बारिश नहीं, घर के अंदर बारिश।
হে ঠাকুর, তুমি আমাদের রানীকে সুস্থ করে দাও। এই রানী, ওঠ না।
हे ईश्वर, ये मुझसे क्या गलती हो गया?
সব ওর জন্যে হয়েছে, বন্ধুকে ছেড়ে চলে যাবে। আজকে ওকে ডাকতে গিয়েই তো রানীর অ্যাক্সিডেন্টটা হলো।
না, সব আমার জন্য হয়েছে, আমি অপরাধী। না না, আমি অপরাধী।
এই তো রানী চোখ খুলেছে।
এ কি, আমি কোথায়?
তুই তুই আমাদের বাড়িতে।
ভাগ্যিস আমাদের প্রিয় বন্ধু হেল্প করলো।
বরফ আর জল কাজ করছে।
আমি আর আমাদের প্রিয় বন্ধুর সাথে কথা বলতে চাই না।
হে ঈশ্বর, তুমি শত শত প্রণাম। আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন। সত্যি তোর ওপর দিয়ে কি ঝড়টাই না গেল।
লিলিপুট, আমরা জানি তুই এখানে আছিস, তুই সামনে আয়।
I I am I I am sorry, সব আমার জন্য হয়েছে।
না না, তুই সরি বলছিস কেন? আমরা তোর বন্ধু না? তুই যা আমাদের হেল্প করেছিস এতদিন, তার জন্যে অনেক অনেক thank you.
তুই এখন আসতে পারিস। আমরা কাঁদবো, কষ্ট পাবো, তোর কথা তাও ভাববো না। তুই চলে যা লিলিপুট, তুই চলে যা।
আমিও ভাববো না রে, আমিও ভাববো না।
প্লিজ প্লিজ তোমরা কেঁদো না। আমি আমি এখন ফিরবো না, আমি তোমাদের সাথেই থাকবো। আমি এক্ষুনি সিগন্যাল পাঠিয়ে আমার প্ল্যানেটের বন্ধুদের জানিয়ে দিচ্ছি।
সত্যি?
তিন সত্যি। Hello hello, I am happy here with my friends. You guys please go back. I will not return. Please listen, go back, go back. Okay bro, we are going back. We are going back. Wherever you stay, please come to the rooftop. We are going back. চলো চলো ছাদে চলো।
এই চল চল।
Thank you liliput, আমরা তোকে রোজ আইসক্রিম খাওয়াবো। Thank you so much.
এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, পুলিশ চারিদিকে খুঁজেও পেল না কোনো এলিয়েন। দ্বিতীয়বার শহরের আকাশে দেখা গেল ইউএফও। শোনা যাচ্ছে ইউএফওতে করে দুটো এলিয়েন ফিরে গিয়েছে। তারা হারিয়ে যাওয়া বন্ধুকে খুঁজতে এসেছিল। তাদের শারীরিক আকার খুবই ছোট। তাহলে কি যে এই পৃথিবীতে রয়ে গেছে তাকে এইরকমই দেখতে?
সাবধান লিলিপুট, সাবধান। এবার আরো বেশি গোপনে থাকতে হবে।
কেন? আমার অদৃশ্য শক্তি আছে তো।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রোটি কি Rongeen TV.